Good morning, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার ব্রেকফাস্ট কালকে যেটা বলেছিলাম যে সকালবেলা তো চা দিয়ে কেক খাবো, সেটাই খাচ্ছি। এই কেক খাওয়ার সময় ওই ছোটোবেলায় আমরা যে বাপুজি কেকগুলো খেতাম না, ওই কেকগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছে। তো ছোটোবেলায় বিশেষ করে টিফিনে নিয়ে যেতাম বাপুজি কেক, ওই কেকগুলো খেতে মানে ওর স্বাদ অসাধারণ অনবদ্য ছিল। ওই কেকগুলো এখানে খুব একটা পাওয়া যায় না। চায় চুবিয়ে কেক খেতে কি ভালো লাগে না? আর সব কেক না, এই ধরনের কেকগুলো। কালকে বিছানার চাদর টাদর সব কেচে দিয়েছিলাম, সেগুলো এখন তুলে রাখি। বিছানার চাদরটা কাল রাতেই তুলে রেখেছিলাম, বালিশের ওয়ারটা রয়েছে। আজকে আর জামা কাপড় কাচলাম না, জলের একটু সমস্যা দেখা দিয়েছে, ঠিকঠাক জল উঠছে না, গরম পড়েছে তো। আমার জানেন জামা কাপড় গোছাতে খুব ভালো লাগে, কি জানি কেন। শুধু রান্না করতে ভালো লাগে না, তাও করতে হয়। তুমি যদি করে দিত কত ভালো হতো, কিন্তু করে দেবে না কে, করে দেওয়ার কোনো লোক নাই। আমার জামা কাপড় গোছাতে, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খুব ভালো লাগে। চারদিক বেশ টিপটপ থাকবে, এদিক ওদিক তাকিয়ে শান্তি পাবো। ব্যাস গোছানো হয়ে গেছে, এবার যার যার জায়গায় তাকে তাকে রেখে দিয়ে আসি।
এখন কারেন্ট চলে গেল। এখন যদি আমি আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাই আর রান্নাবাড়ি দেখাই, আপনারা কিছুই দেখতে পাবেন না। গরম পড়েছে তো, এখন এরকমভাবে কারেন্ট যাবে আর আসবে। এখন কতক্ষণের জন্য কতক্ষণের জন্য গেছে ভগবান জানে। অনেক সময় তো বিকালবেলাতেও আসে, আবার কখনো কখনো আবার আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই চলে আসে। সকাল থেকে চুল খুলিনি আজকে, চুলের কি অবস্থা, ছি ছি। গরমের দিনে একটা উঁচু করে বৈষ্ণবদের মতো খোপা করে বসে থাকো। এটার যে কি আরাম এই ধরনের খোপার, যারা এরকম খোপা করে তারাই একমাত্র বুঝবে। ব্যাস হয়ে গেছে এখনকার মতো চুল আঁচড়ানো, ঘর ডাস্টিংও হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দেবো আজকে, আর ঘর মুছবো না, কালকে মুছে দিয়েছি। আর রান্নাবাড়ি করতে যেতে হবে, তো কারেন্ট নেই যে। রান্নাবাড়িতে আজ ভাত করব, ঢ্যাঁড়সের একটা তরকারি করব, ডাল করব, আর একটা কিছু করতে হবে। এটাই আপাতত এখনো মাথায় আছে, দেখা যাক। এখন এগারোটা বাজে, যাই। হ্যাঁ, দেখতে পেয়েছেন কিরকম অন্ধকার, মাত্র এই লাইটটা চলছে, এই যে টিমটিমানি আলো। এই লাইটে আমি কি রান্না করব, মানে রান্না করতে পারবো কিন্তু কি আপনারা দেখবেন সেটাই হলো এখন ব্যাপার। কতক্ষণের জন্য গেল, কতক্ষণ বসে থাকবো, এখানে বসে থাকলে আবার দেরি হয়ে যাবে। আমি ভেন্ডি ভেন্ডি বলছি, হ্যাঁ ভেন্ডি তো বলে, ঢ্যাঁড়স ভাজবো, মানে ঢ্যাঁড়স ভাজবো না, ঢ্যাঁড়সের একটা গ্রেভি টাইপের রেসিপি করবো, সেটা টক দই দেবো তাতে। ঢ্যাঁড়সগুলোকে আমি এরমভাবে কেটে নিয়েছি, মাঝখান দিয়ে, মানে দুই দিক আর সামনের দিকটা আর পেছনের দিকটা কেটে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। সেখানে আবার একটা কাট দিয়েছি, মানে এমনি মাঝখান দিয়ে আবার একটা হাফ হাফ কাট দিয়েছি। এটা জাস্ট তেলের মধ্যে ভেজে নেব একটু লবণ দিয়ে। এই যে এটা কালকে কেটে রেখেছিলাম, তাহলে আমার সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে অর্ধেক কেটে রেখেছি। অন্ধকারে যা আমি আপনাদের রান্না দেখাতে এসেছি, আমি নিজে কি রান্না করবো অন্ধকারে, সেটাই হলো কথা। দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে বাকি সব প্রসেস।
একটু লবণ দিয়ে দিলাম, সামান্য। গ্রেভিতে তো ভালো করে দেবো লবণ, এটা জাস্ট ভাজার জন্য দিলাম। না শান্তি, কারেন্ট এসে গেছে। আমার ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে, আর একটু ভাজতে হবে। দই নিচ্ছি, হাফ নেব, বেসন নেব এক চামচ, একটু লবণ দেব। এই নতুন কড়াইতে আমি আজকে ঢ্যাঁড়সের তরকারিটা বানাবো। ঢ্যাঁড়সটা মোটামুটি ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দেবো, রসুন দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হবে একটু, তারপর মশলাপাতি দেবো। লবণ, হলুদ, ধনে আর জিরের গুঁড়ো একসাথে করা আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার বেসন আর টক দইটা যে গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম আস্তে আছে। এই ধরনের হাতাগুলো খুব ভালো, সব একেবারে সাপটে সুপটে নিয়ে নেয়, কোনো কিছু নষ্ট হয় না, মানে লেগে থাকে না কিছু এর মধ্যে। এটা সিলিকনের, নর্মাল দোকানেই পেয়ে যাবেন, অ্যামাজনেও পাওয়া যায়। আমি এটা নর্মাল দোকান থেকেই কিনেছিলাম মনে হয়। এবার এটা ভালো করে তেল ছাড়া অবধি নাড়তে হবে। একটু চিনি দেব। এটা যখন তেল ছেড়ে আসবে তখন আমি এই যে এখানে আমি ঢ্যাঁড়সটা ভেজে রেখেছি এগুলো দিয়ে দেবো ভালো করে। তারপরে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে দেবো। লাস্টে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দেবো আর ধনে পাতা কুচি, ব্যাস এটা হয়ে যাবে। তারপরে বসাবো ডাল।
ঢ্যাঁড়সের তরকারিটাও হয়ে গেছে। লাস্টে আমি এটা ধনে পাতা কুচি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি। আর এটা ডালটাও, এটা মসুর ডাল বানিয়েছি কাঁচা পেঁয়াজ আর রসুন দিয়ে, আর ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দুটো দুখানায় কমপ্লিট হয়ে গেছে, বা ঢেকে দিয়ে এগুলো। এখানে মসুর ডাল করেছি, এখানে যে দই দিয়ে ঢ্যাঁড়সের তরকারিটা করেছিলাম সেটা রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ আমি খাবো না, পেঁয়াজ আমার হাজব্যান্ডের জন্য। আর লাস্টে একটু উচ্ছে ভেজেছিলাম আর পেঁয়াজ দিয়ে, আর ভাত আছে। আর এখানে ওই কালকের বাঁধাকপির তরকারিটা আছে, ওটা ওখানে ছিল, ওটা হয়ে যাবে এখনই। আজকে দুপুরবেলা এই দিয়েই চালিয়ে দেবো, রাতের বেলা দেখা যাবে আবার কি রান্না করি। এই ঢ্যাঁড়সের তরকারিটা করে খাবেন, ভালো হয়েছে খেতে। আমি যদিও এরকমভাবেই মাঝে মধ্যে করি, সবসময় করি না। দই দিয়ে একটুখানি স্পাইসি, খুব একটা স্পাইসিও নয়, বেশ একটুখানি টক টক মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে খেতে। ভাত দিয়েই ভালো লাগে, এটা ভাত দিয়ে খাওয়ার জন্যই। ঠিক আছে, খেয়ে নি তাড়াতাড়ি, আর থাকা যাচ্ছে না, খাওয়ার সামনে রেখে না আমি বেশিক্ষণ থাকতে পারি না, আর পুরো খাবারের ওপরেই আমার ফোকাস থাকে তখন। সন্ধ্যের সময় এরকম একটু কর্পূর আর কয়েকটা লবঙ্গ দিয়ে এখানে জ্বালিয়ে রাখি, তাহলে একটা সুন্দর গন্ধ বেরোয় সারা ইয়েতে ঘরে। কর্পূর আর লবঙ্গর গন্ধ খুব সুন্দর লাগে। গুড ইভিনিং, এখন সন্ধে হয়ে গেছে। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, মানে শুয়েছিলাম বলতে সানডে সাসপেন্স শুনছিলাম, ঘুমাইনি আর। একটু আগে উঠেছি, উঠে এখন এখানে চা হচ্ছে। আর রাতের বেলা আমি চিকেন বানাবো, তার সাথে রুটি খাবো। চিকেনে টা আমি দুপুরবেলাতেই ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে দুপুরে যে ঢ্যাঁড়স ভাজা খেয়েছিলাম তাতে যে অর্ধেকটা দই বেঁচেছিল, ঢ্যাঁড়সের তরকারি ভুল বললাম, ঢ্যাঁড়সের তরকারি তাতে তো দই দিয়েছিলাম, যে দইটা অর্ধেকটা বেঁচেছিল সেটা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি, আর একটুখানি মধু দিয়েছি আর লবণ দিয়েছি। এবার ওইটা করব।
আবার কি করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার শুয়ে পড়বো। এই তো আর কি, সকালবেলা রান্না করো, সন্ধ্যাবেলা রান্না করো।
এটা কি বলুন তো, এটা হলো গিয়ে কি বাখার বাড়ি, মানে একটুখানি ঝাল ঝাল খেতে হয়, আবার একটুখানি টক টক মিষ্টি মিষ্টি চা দিয়ে খেতে ভালো লাগে। এটা একটা খেলে ঠিক মন ভরে না, মনে হয় আর কয়েকটা খাই। আর আমার যেহেতু সব কিছুই চায় চুবিয়ে খাওয়ার অভ্যাস, নলে ঠিক টেস্ট পাই না। গোটা গরম মশলা দিলাম আর ব্ল্যাক পেপার, পেঁয়াজ, আদা রসুন কুড়িয়ে রাখা সেটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিই। চুল বেঁধে রান্না করি তো, ওই কারণে এত চুল ঘামে, ওই কারণে একটুখানি খুলে রেখেছি চুলটাকে। মাংসটা এখনো হচ্ছে, আর রাতে রুটি করব, ব্যাস হয়ে যাবে। প্রচণ্ড গরম পড়েছে, এরকম চুল ঘেমে গেছে। প্রত্যেকদিন তো চুলে জলও দেওয়া যায় না, তা একেতেই যা চুলের অবস্থা, তাতে যদি প্রত্যেকদিন আমি চুলে জল দিই তাহলে আর কিছু থাকবে না আমার চুলে। খুব সমস্যা চুল নিয়ে। যাই হোক, চলুন আপনাদের মাংসটা একটু দেখিয়ে দিই। মাংসটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, দাঁড়ান। তাহলে চলুন আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, খুব ভালো থাকবেন।